পাকিস্তানকে হারাতে বাংলাদেশের ব্যাটসম্যানদের এবার কঠিন একটা পরিকল্পনা দিল taskin ahmed. রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের পেসার taskin ahmed বোলিং বিশ্লেষণের এটা। প্রায় ১.৫ বছর পর লাল বলের আন্তর্জাতিক cricket ফেরার দিনটা স্মরণীয় করে রেখেছেন তাসকিন। বাংলাদেশকে প্রথম উইকেটটিও এনে দিয়েছেন তিনি, তাও আবার দিনের প্রথম ওভারেই। সব মিলিয়ে ফেরাটা খুব উপভোগী করেছেন তাসকিন। বৃষ্টির কারণে পরশু টেস্টের প্রথম দিন ভেসে গিয়েছে। গতকাল প্রথম ইনিংস শুরু হয়েছে। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে খেলাটা উপভোগ সহ একটি বিষয়ের কথা বলেছেন taskin ahmed. বাংলাদেশের ব্যাটসম্যানদের কঠিন একটা পরামর্শ দিয়ে রেখেছেন তিনি। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ফিরে উইকেটের দেখা পাওয়া নিয়ে তাসকিন বলেছেন, ১.৫ বছর পর লাল বলে ক্রিকেটে ফিরতে পারার ব্যাপারটা দারুণ। আমি উপভোগ করেছি খেলাটা, সেই সঙ্গে কিছুটা সংগ্রামও করতে হয়েছে। পরের ইনিংস থেকে আশা করি আমি ঠিকঠাক খেলতে পারবো। এখানে মানিয়ে নেওয়ার কিছু ব্যাপার রয়েছে। দারুণ উপভোগ করেছি আজ। নিজের দারুণ ফেরা নিয়ে অবশ্য উঠতে চাইছেন না তাসকিন। তার কাছে দলীয় সাফল্যই আসল। অনেকদিন পর টেস্ট ক্রিকেটে এসে শুরুটা মোটামুটি ভালোই ছিল। খেলা তো এখনো শেষ হয়ে যায়নি, দ্বিতীয় ইনিংসও আছে। জেতাটাই মূল লক্ষ্য, দল সবার আগে। দলের আরেক পেসার তরুণ নাহিদ রানাকে নিয়ে উচ্ছ্বসিত তাসকিন বলেছেন, নাহিদ রানার দারুণ প্রতিভা। সে টানা ১৪০ কিলোমিটারের বেশি গতিতে বল করে যেতে পারে, ১৫০-এর কাছাকাছিও যেতে পারে। দারুণ ক্রিকেটার সে, প্রতিনিয়ত ভালো করছে সে, শিখছেও। পাকিস্তানের বোলিং বিভাগ নিয়েও কথা বলেছেন তাসকিন। তারা দারুণ বোলিং ইউনিট, অতটা দেখা হয়নি এখনো। প্রথম টেস্টে যা দেখলাম তারা বেশ ভালো বোলার। ব্যাটসম্যানদেরও বলতে চাইবো নতুন বলটাকে পুরনো বানিয়ে ফেলতে, তখনই সাহায্য পাওয়া যাবে। অন্যদিকে দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে তাসকিন বলেন, পরিকল্পনা করে আব্দুল্লাহ শফিককে আউট করেছেন তিনি। কি ছিল সেই পরিকল্পনা সেটা শোনা যাক তাসকিনের মুখেই। এটা শফিকের উইকেট, আসলে অনেক উপভোগ ছিল আমার জন্য। আমি ৫টা বল বাইরে নিয়েছি, পরে একটি বল ভিতরে ঢোকাতে চেয়েছি, ইচ্ছা করে এরকম করেছি। দারুণ খুশি ছিলাম উইকেটটি নিতে পেরে। মাঝে মধ্যে হয়তো আমি উইকেট নিতে পারবো না, তবে প্রক্রিয়াটা ঠিকঠাক ধরে রাখতে হবে। আমি প্রতিনিয়ত শিখছি, গত ১০ বছর ধরে আমি খেলছি, এভাবেই আমি শিখছি। পরিকল্পনা অনুযায়ী যে ওভারের শেষ বলটি তাসকিন করতে পেরেছিলেন, সেই খেলাটি যারা দেখেছেন তারা জানেন। তাসকিনের এই বলটি অফ স্ট্যাম্পের খুবই সামান্য বাইরের পিচ করে দ্রুতই ভেতরে ঢুকে তুলে দেওয়া হয়েছে শফিকের স্ট্যাম্পের বেলসে। কিন্তু শফিকের এই উইকেট পাওয়ার পর ঘুরে দাঁড়িয়েছিল পাকিস্তান। মধ্যাহ্ন বিরতির আগে ৪ ছুঁই ছুঁই রান রেটে ২৫ ওভার ১ উইকেটে ৯৯ রান তোলে স্বাগতিকরা। দ্বিতীয় উইকেটটি বাংলাদেশ পেয়েছে পাকিস্তানের ইনিংসে ১০৭ রানে। ঘুরে দাঁড়ানোর পাকিস্তানকে কিভাবে আবার সমস্যায় ফেলবেন বাংলাদেশের বোলাররা, লাঞ্চের বিরতিতে নিজেদের মধ্যে কি কথা হয়েছিল সে নিয়ে তাসকিন বললেন, আসলে আমরা যখন শুরুতে আক্রমণ করার চেষ্টা করেছি তখন তারা রান পেয়েছে, ভালো জুটি গড়েছে। লাঞ্চের পর আমাদের যেসব পরিকল্পনা ছিল সেসব আমরা কাজে লাগাতে পেরেছি, এ কারণে তাদের আটকাতে পেরেছি অল্প রানের মধ্যেই। পাকিস্তানকে প্রথম ইনিংসে বাংলাদেশের অল আউট করেছেন 274 রানে। নিজের প্রথম ইনিংসে খেলতে নেমে 2 ওভার ব্যাটিং করে বিনা উইকেটে 10 রান নিয়ে দিনের খেলা শেষ করেছেন নাজমুল হোসেনের দল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।